রাধে রাধে বন্ধুরা, টুম্পা ডেলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। গাছের কুমড়ো পাতা দিয়েই আমি আজকে রেসিপি বানাচ্ছি, তোমাদের সাথে সেটা শেয়ারও করছি, একটু দেখে নাও। আমি কুমড়ো পাতাগুলোকে একটু গরম জল আর নুন দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। ভাপানো হয়ে গেছে। এবার দেখো আমি এই ঝুড়িটার মধ্যে ছেঁকে ছেঁকে রেখে দিয়েছি, যাতে জলগুলো পুরোটা ঝরে যায়, যাতে একদম জল না থাকে। আর এবারে কি বলতো, মাছ মাংস খেতে না একের সময় খুব মানে বিরক্ত বোধ হয়ে যায়, তখন না এই সব জিনিস দিয়েই বেশ ভালো লাগে। গরম ভাত, পান্তা ভাত দিয়েও এই রেসিপিটা তোমরা কিন্তু বানিয়ে খেতে পারো, খুব ভালো। আমি এখানে দেখো একটু লঙ্কা কুচি, নুন, হলুদ আর একটু পোস্ত নিয়ে নিয়েছি। আর এখানে দিচ্ছি হচ্ছে চালের গুঁড়ো আর হচ্ছে একটু বেসন। এইগুলো সব কিছু দিয়ে আর একটু আদা রসুন বাটা আমি দিয়ে দেবো। সবগুলো একসাথে ভালো করে একটু মিক্সড করে একটু মানে যাতে একটু অল্প জল দেবে, বেশি জল দেবে না, একটু ড্রাই ড্রাই থাকবে, বেশ ভালো লাগে। আর কি বলো তো, এটা না কাটার বা ঝামেলা, না বাটার ঝামেলা, না কিছু মানে বেশি কিছু ঝামেলা। চটপট দেখো আমি করে নিলাম, তোমরা ওইভাবে করে নিবে, নিয়ে খেয়ে ভেজে খাবে, দেখবে খুব ভালো লাগবে। যারা মানে একটু ডায়েট করছো, অয়েলি জিনিস খাবে না, তারা একটু হালকা হচ্ছে ভেজে নেবে বা ফ্রাই প্যানে একটু ফ্রাই করে নিলেও হয়। আমি এখানে হচ্ছে ডিপ ফ্রাই করে নিচ্ছি, তাড়াতাড়ি হয় ডিপ ফ্রাইটা একটু, আর বেশ মচমচেও হয়। দেখো আমি কিন্তু এই রেসিপিটা আগে একদিন করে খেয়েছি, খুব ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো আস্তে আস্তে আর এক পিঠ করে আমি উল্টে নিলাম। আর কী বলতো, খুব মচমচে হয় তো, তোমরা একটু বেশ ভাতে একটু ডাল ভাত, একটু পান্তা ভাতের সাথে এটা খেতে খুব ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আমার বড়া ভাজাও হয়ে গেছে। চলো এই দেখো খুব সুন্দর হয়েছে। বাই বাই, সবাই ভালো থেকো।